এই প্রচণ্ড গরমে আমরা কি করব? আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে একটু নর্মাল ওয়াটার, একটু ঠান্ডা জল নিয়ে নেব, বাড়ির জল, এমনি জল, একটু লবণ আর একটা লেমন, মানে পাতিলেবু, গ্রামগঞ্জে পাওয়া যায়, হাটে বাজারে পাওয়া যায়, আর একটা কাঁচের গ্লাস বা যে কোনো গ্লাস, আর স্পুন, চামচ। শুরু করি তাড়াতাড়ি। ভিডিওটা বেশি লম্বা করবো না, আপনারা ঠিক এভাবে কেটে নেবেন। পরিমাণ মতো একটু জল নিয়ে নিই, দেখতে পাচ্ছেন, একটু জল নিয়ে নিলাম। এইরকমভাবে লেবুর যে রসটা একটু চেপে নেব, ব্যাস। তাহলে এই লেবুটা আমরা ঠিক এইরকমভাবে একটু কাছে নিয়ে দেখো, চেপে নেব ঠিক এইরকম ভাবে। কি ভালো লাগবে। বেশ, একটু নুন, একটু লবণ দিয়ে দেবো, ব্যাস, এগুলো থাকলো। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এটাকে ছেঁকে নেব ছাঁকনি দিয়ে। দেখুন কালারটা কি সুন্দর দেখাচ্ছে না? দেখো, এটা শরীরে যাওয়ার পরে রেডি হয়ে গেছে আমাদের লেবুর শরবত। তাহলে আমরা এবার পান করতে পারি, তাই তো? বা আমরা তাহলে শুরু করতে পারি। তৈরি হয়ে গেছে আমাদের।